জর্ডান এলসে এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের বিদেশি লিস্ট থেকে বাদ পড়তে চলেছে। তো বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি ইস্ট বেঙ্গলে বিদেশি চূড়ান্ত হয়ে গেছে, তাদের মধ্যে কিন্তু জর্ডান এলসেকে রাখা হয়েছিল। তবে তার যে চোটটা সেটা কিন্তু এক বছর অতিক্রান্ত হচ্ছে এবং সেখান থেকে দাঁড়িয়ে তার ফিটনেসের ওপর নির্ভর করে জর্ডান এলসেকে রাখবে কিনা ইস্টবেঙ্গল সেটা কিন্তু ঠিক করে দেবে। ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের তত্ত্বাবধানে জর্ডান এলসে ইস্টবেঙ্গলে আসে। সেখান থেকে জর্ডান এলসে নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি শুরু হয় যে এই প্লেয়ারটা আইএসএলের মঞ্চে দাঁড়িয়ে ঠিকভাবে নিজেকে প্রুভ করতে পারবে না, আইএসএলে সেটেলড হতে পারবে না, এই প্লেয়ারটা প্রচণ্ড পরিমাণে মানে ঠান্ডা মাথার ডিফেন্ডারদের মধ্যে যে কোয়ালিটিগুলো থাকে, যেটা আমরা হিজাজির মধ্যে দেখেছি, সেরকম জর্ডান এলসের মধ্যে কিচ্ছু নেই, এরকম একটা প্রশ্ন চিহ্ন যে মুহূর্তে দেয়া হয়েছিল, সে মুহূর্তে মাঠে নেমে জর্ডান এলসে যেভাবে নিজেকে প্রুভ করেছেন এবং প্রথম ডার্বিতে ইস্টবেঙ্গলের যে রেজাল্ট ইস্টবেঙ্গলের ফেভারে গেছে এই মরশুমের, সেটা জর্ডান এলসের দরুন। তবে ফিরতি ডার্বিতে জর্ডান এলসের চোট পুরো মরশুমের জন্য বাইরে এবং আগামী মরশুমে জর্ডান এলসেকে রাখা হবে কিনা তা নিয়ে এই মুহূর্তে তার ফিটনেস টেস্ট হবে এবং সেখান থেকে সে যদি উতরে যেতে পারে তাহলে কিন্তু জর্ডান এলসে আগামী মরশুমে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে থাকবে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল এই মুহূর্তে নেগোসিয়েশন শুরু করেছে হায়দ্রাবাদ এফসির একজন তরুণ লেফট ব্যাকের দিকে। আমরা জানি ইস্টবেঙ্গলের দুটো ব্যাক পজিশানে একদিকে রাকিব অন্যদিকে নিশু থাকলেও নিশুর কাছ থেকে আকর্ষণীয় পারফরমেন্স আমরা পেয়েছি। যেটা এক্সপেকটেশান শুরুতে ছিল সেটা একেবারে থমকে দাঁড়িয়ে গেছে, বাট তারপরেও নিশু কুমারের কাছ থেকে যে বেশ কিছু ক্রস পেয়েছি সেখান থেকে দাঁড়িয়ে ম্যাচের টার্নিং পয়েন্ট বেরিয়ে গেছে। তো নিশু কুমার ইস্টবেঙ্গলে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে এটা ধরে নিলেও সেখানে দাঁড়িয়ে একটা ব্যাকআপ বা ফার্স্ট ইলেভেনের জন্য একটা পার্মানেন্ট দরকার প্লেয়ার এমন যে পুরোপুরিভাবে ইস্টবেঙ্গলকে নির্ভরতা দিতে পারবে, সেরকম একজন প্লেয়ার কিন্তু সাজ্জা সাজাদ হোসেন। এই সাজাদ হোসেন কিন্তু হায়দ্রাবাদ এফসির কুড়ি বছর বয়সী লেফট ব্যাক এবং এই মরশুমে হায়দ্রাবাদ এফসি যে লড়াইটা করেছে, মানে যে অসম লড়াইটা করেছে, সেখানে কিন্তু এই সাজাদ হোসেনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এগারো কানা অ্যাপিয়ারেন্স আছে, একটা গোল আছে। ইস্টবেঙ্গল একটা ভালো নেগোসিয়েশনের জায়গায় এই প্লেয়ারটাকে নিয়ে পৌঁছে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে সমস্যাটা হায়দ্রাবাদ এফসির সাথে এই প্লেয়ারটার দু হাজার ছাব্বিশ অবধি ডিল আছে। তো এই ডিলটা থেকে ইস্টবেঙ্গলকে বের করে আনার জন্য অবশ্যই একটা ট্রান্সফার ফি দিতে হবে হায়দ্রাবাদ এফসিকে এবং হায়দ্রাবাদ এফসি কিন্তু এই মুহূর্তে প্লেয়ার ছাড়বে, কারণ ইয়ং প্লেয়ার তাদের টিমে এই মুহূর্তে প্রচুর ভরে গেছে এবং সেখান থেকে যে জায়গাটা হায়দ্রাবাদ এফসি তাদের মানে ফান্ডের দিক থেকে সমস্যা হয়েছে, যে ইনভেস্টার তারা সেইভাবে সহায়তা করেনি, তো সব দিক থেকে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে। তো সেটা থেকে বেরিয়ে আসতে গেলে এখন হায়দ্রাবাদ এফসির টাকা দরকার, যেটা কিন্তু প্লেয়ার বিক্রি করে করবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ এর আগে বহু প্লেয়ারকে এইভাবে ভারতীয় ফুটবলের মঞ্চে তৈরি করে দিয়েছে। তো সেরকমই ইস্টবেঙ্গল নেগোসিয়েশনের স্তরে আছে। এখন দেখা যাক আগামী দিনে এই ডিলটা কত দূর যায়। তো অন্য একটা আপডেট যেটা রয়েছে সেটা হলো মোহনবাগানের। তার আগে বলে নিই, আজকে কিন্তু চেন্নাইন এফসি এবং গোয়া ম্যাচ ছিল, যেটা সরি গতকাল ছিল, যদিও রাতে ভিডিও বানাচ্ছি বলে আজকে বললাম, যেটা কিন্তু দুই এক ব্যবধানে শেষ হয়েছে এবং গোয়া কিন্তু মুম্বাইয়ের সাথে একটা ব্যাটেলে নামতে চলেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে গোয়া মুম্বাই ব্যাটেলে কি হতে পারে সেটার পরিপ্রেক্ষিতে বলা যাবে যে আবারও কি মুম্বাই মোহনবাগান সামনাসামনি হতে পারে কি না, সেরকম একটা ম্যাচ কিন্তু আমরা দেখতে চলেছি। একদিকে উড়িষ্যা এফসি এবং মোহনবাগান, অন্যদিকে গোয়া ভার্সেস মুম্বাই। সেটার ফাইনালটা এক্সপেক্ট করব যে আবারও একটা ভালো প্রতিপক্ষ ফাইনালে খেলুক, দুটো ভালো প্রতিপক্ষ ফাইনালে খেলুক, যেখান থেকে একটা দুর্দান্ত ম্যাচ আমরা উপভোগ করতে পারবো। চেন্নাই যে হালকাভাবে গোয়াকে ছেড়ে দিয়েছে সেটাও নয়, যথেষ্ট লড়াই করেছে, যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে। তবে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই যেহেতু এএফসিতে পারফরমেন্স করবে এবং তাদের মোটামুটি কিন্তু চার বিদেশি কনফার্ম থাকবে, ইস্টবেঙ্গলের চার বিদেশি রাখছে, মোহনবাগানও সম্ভাবনা এটাই যে চার বিদেশি তারা রাখবে এবং বাকিদের রিলিজ করে দেবে, যেখানে একটা বড় নাম ব্র্যান্ডন হ্যামিল রয়েছে। তো সেই রিলিজের পরবর্তীতে কিন্তু মোহনবাগানও বেশ ভালো ফরেনারের দিকে এই মুহূর্তে হাত বাড়াচ্ছে এবং ম্যানেজমেন্ট সেটা নিয়ে নেগোসিয়েশনও করছে। তোমাদের কি মনে হয় যে মোহনবাগানের ছটা বিদেশি রয়েছে, তারা কি অবশ্যই পারফেক্ট এএফসির জন্য? আমার তো মনে হচ্ছে না, কারণ এবার কিন্তু যথেষ্ট হার্ড প্রতিপক্ষ মোহনবাগানের এগেনস্টে পড়তে চলেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে টিমটাকে অনেক বেশি ইমপ্রুভ করতে হবে মোহনবাগানের। অন্যদিকে জাতীয় দলের ফুটবলার তিনিও কিন্তু মোহনবাগানের র্যাডারে রয়েছেন, তিনি অন্য কেউ নয়, জ্যাকসন সিং। তাকে নেয়ার জন্য মোহনবাগান আগেও ট্রাই করেছে, এই মুহূর্তে আবারও কিন্তু ম্যানেজমেন্ট তাকে নেয়ার জন্য চেষ্টা করছে। দেখা যাক, মোহনবাগানের ট্রান্সফার অবশ্যই এরপরে শেয়ার করবো এবং ইস্টবেঙ্গলেরও বেশ কিছু ট্রান্সফার আসছে সামনের দিনে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী।